সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। আর আজকে সুপ্রভাত বলতে পেরে তোমাদের সামনে খুব ভালো লাগছে, কারণ আজকে সকাল সকাল দোকানে চলে এসেছি। আর এখন থেকে দোকানে সকালবেলা আসবো। বাড়িতে কাজ তো আছেই, কিন্তু ওই যতই সংসারে কাজ করো তো সেই কেউ তো বোঝার মানুষকে মানে তোমাকে সেই তোমার সংসার সুন্দর করলে যে তোমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে এরকম তো কেউ দেওয়ার নেই। তো চিন্তা করলাম যে না, পুজোটাও সামনে চলে আসছে, আর ঘরে থাকলে ঘরের কাজই করতে থাকি, ঠিক আছে, সেই জন্য চলে আসলাম টাইমটাকে কাজে লাগানোর জন্য। আজকাল ভাবছি সকালেও দোকান খুলবো। এতদিন তো দোকান সকালে খুলতাম না, কারণ গরম ছিল প্রচণ্ড, আর এখন তো একটু বৃষ্টি বৃষ্টি আছে, ওয়েদারটাও সুন্দর, তো সেই জন্য এখন থেকে সকালে দোকান খুলবো। আর সকাল সকাল ভিডিওটা বানিয়ে ফেলছি, কারণ দেরি হয়ে যায় ভিডিও বানাতে অনেক, আর ছাড়তেও অনেক দেরি হয়ে যায়। তো সেই কারণে আজকে সকাল সকাল চলে এসেছি। জানি না কখন ছাড়বো, কারণ একটা ভিডিও আপলোড করতে গেলে একটা ওয়াইফাইয়ের প্রয়োজন হয়, না হলে অনেক সময় লেগে যায়। তো এই আর কি। তো যাই হোক, আজকে চলে এসেছি সকাল সকাল। আজকে আমাদের টপিক দিয়েছে আমাদের রাখি গাঙ্গুলি, আমাদের রাখি গাঙ্গুলি মানে আমাদের বন্ধু, আমাদের প্রিয় মানুষ, খুব সুন্দর একটা টপিক দিয়েছে। তো রাখিকে তোমাকে অনেক ধন্যবাদ আর কত জানাবো, তোমাকে আমার তরফ থেকে অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা। তুমি খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। আর আজকে দিয়ে রাখি যে টপিকটা দিয়েছে সেটা হচ্ছে বয়স নয়, অভিজ্ঞতা মানুষকে বড় করে তোলে। এটা তো একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে বয়সে তো বয়সে অনেক বড় হয় অনেকে অনেকেই, কিন্তু অভিজ্ঞতা সবার থাকে না। যেমন দেখবে অনেক ছোট ছোট বাচ্চারা গীতার শ্লোক বলছে, কত সুন্দর ঠাকুরের সব সম্বন্ধে সব কিছু বলছে, তখন তখন তো বোঝা যায় না যে বয়স পিদ্দি সা ইত্তু সা, কিন্তু কত নলেজ, কত কিছু ওরা জানে যেগুলো আমরা এই বয়সে এসেও জানি না, আমাদের এখনও শেখা হয়ে উঠিনি ওঠেনি। তো একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা যে বয়স কিন্তু বয়সের সাথে সাথে অভিজ্ঞ বয়স বাড়লেও অভিজ্ঞতা বাড়ে না, আবার বয়সের সাথে সাথে অভিজ্ঞতা বাড়ে। বয়স নয়, অভিজ্ঞতা মানুষকে বড় করে তোলে। হ্যাঁ, বয়সে বড় হলেও মানুষের মানে বিবেক বুদ্ধি বড় হয় না, ঠিক আছে? বড় বিবেক বুদ্ধি বড় হয় জ্ঞানে। জ্ঞান বলতে নলেজে, জ্ঞান বলতে এরকম নয় যে আধ্যাত্মিকতার কিছু, যে কোনো কিছুর নলেজে যত তুমি পড়াশোনা করবে, তুমি সেটা বয়সে বড়ই হও আর ছোটই হও, তুমি যত জানার আগ্রহ, জানার খিদে তোমার মধ্যে থাকবে, তত তুমি জানবে, আর জানলে তুমি বড় হবে। তো আমি সত্যি এই এখন এই স্টেজে এসে, এখন চুয়াল্লিশ বছর বয়স হয়েই গেল, চুয়াল্লিশ বছর বয়সে এসে বুঝি যে কত কিছু করার ছিল যেগুলো করিনি, অহেতুক সময় নষ্ট করেছি। অনেক কিছু অল্প বয়সে হয়তো অনেক কিছু আরও কিছু করা উচিত ছিল, করতে পারতাম, কিন্তু করা হয়নি, করিনি, ঠিক আছে? সেই জন্যই ভাবি যে এখন অভিজ্ঞতা হয়েছে বয়সের সাথে সাথে, ও বয়সের সাথে সাথে বলবো না, পরিস্থিতি নানান রকম অভিজ্ঞতা এখন অনেক ম্যাচিওর করেছে। এখন ম্যাচিওর, আগে যেমন ম্যাচিওরিটি ছিল না, সেই জন্য অনেক মনের মধ্যে কিন্তু একটা হালচাল থাকতো, সবসময় একটা ক্ষোভ, একটা দুঃখ, একটা অন্যের প্রতি ব্লেম, এগুলো অনেক কিছু সবসময় থাকতো। সেইগুলো কিন্তু এখন অভিজ্ঞতা হচ্ছে, নানান কিছুর মধ্যে ঈশ্বর আমাকে এনে দিয়েছে, পথ দেখিয়েছে। সরি, এখন নানান কিছুতে অভিজ্ঞতা হচ্ছে। এখন বুঝি ম্যাচুরিটি এখন আসছে, মানে বড় হওয়া ম্যাচুরিটি যেটা, সেটা এখন হচ্ছে। বয়সে তো বয়স তো বাড়ছেই অবশ্যই, কিন্তু এই ম্যাচু বয়স তো আগেও বেড়েছিল, কিন্তু তখন সেই ম্যাচুরিটিটা ছিল না। এখন যেটা অভিজ্ঞতা চারিদিকে সব কিছু পেয়ে যে যখন অভিজ্ঞতা হচ্ছে, এখনের ম্যাচুরিটিটা তখন ছিল না। তবে হ্যাঁ, এটাও ঠিক, প্রকৃতি আমাদের, প্রকৃতি বলো, অস্তিত্ব বলো, যাই বলো, ঈশ্বর বলো, আমাদের সেই যাকে যেরকমভাবে নিয়ে যাওয়ার সেইভাবে নিয়ে যায়। এবার আমাদের ইন্টেন্স, আমরা আমাদের চুজ যে আমরা দুটো তো থাকে, একটা হচ্ছে করব কি করব না, ভালো দিকে যাব কি যাব না, সেই চুজটা আমাদের নিজেদেরকে করতে হয়। ঈশ্বর কিন্তু আমাদের যখন যেরকম সময় পরিস্থিতি কিন্তু সব ঠিক দিচ্ছে, ঠিক আছে? তো ঈশ্বর আমাকে কিন্তু এসে আমাদের সবাইকে কিন্তু নিয়ে চলেছে। খুব একটা কি বলবো, আমি খুব খুশি হচ্ছি তোমাদের সাথে শেয়ার করতে করে, যে আমি ভীষণ খুশি হচ্ছি আসলে, সেই জন্য মনে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি যে আমার দোকানটায় আরও অনেক কিছু করতে ইচ্ছা হয়, যেমন ইচ্ছা হয় ব্লাউজ তুলি, ইচ্ছা হয় ইনার গার্মেন্টস তুলি, যেগুলো চাহিদা আছে, যেগুলো কাস্টমার এসে আমার কাছে চায়। অথচ আমি পুঁজির অভাব, মানে আমার কাছে অনেক টাকা থাকে না, তো সেই জন্য আমি কোনো কিছু করতে পারি না, আমি তুলতে পারি না নতুন করে মাল। তো যেটা বলছিলাম, দোকানটা খুললে কাস্টমার কিছু না কিছু আসেই, তো ঈশ্বরের কৃপা। তো যাই হোক, যেটা বলছিলাম যে তুলতে পারি না, তো হঠাৎ কালকে একজন এসে আমাকে প্রচুর মাল দিয়ে গেছে, এক টাকাও ইনভেস্ট না করে প্রচুর আমার মাল দিয়ে গেছে। দোকান মানে ব্লাউজ, তারপর ইনার গার্মেন্টস, কুর্তি, এগুলো প্রচুর দিয়ে গেছে, ঠিক আছে। আমি সত্যি বিশ্বাস করো, মনে হয় যেন আমার আমার মনে হলো যেন ঈশ্বর কীভাবে বুঝলো আমার মনের কথা, আর কিভাবে ঈশ্বর আমাকে সাহায্য করলো। আমার আমি মানে অবাক, জাস্ট অবাক যে পড়ে গেছিলো ফোনটা। তো আমি একদম সত্যি কথা বলতে আমি অবাক হয়ে গেছি যে আমি ভীষণ মানে কি বলবো, এটা নিয়ে আমি ভাবছিলাম যে কি করব, পুজো আসছে সামনে, হ্যাঁ সেইভাবে ক্যাশ নেই, কিভাবে কি করব, মাল তুলবো কি করব, ভীষণ একটা ভেতরে চলছিল। তো সেইটা কোথায় কিভাবে যেন ঈশ্বর বুঝে বুঝেছে, ঠিক কাউকে না কাউকে দেখো আমার সাথে আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আমি তোমাদের সত্যি আমি কেন এটাও আরও বিশেষ করে শেয়ার করছি যে জানো তো, ঈশ্বর ঠিক পথ দেখায় গো। কেউ তোমরা ঈশ্বরের প্রতি মানে সেইভাবে ভরসা হারিও না, ভরসা রাখো, সেইভাবে ভরসা রাখো, হ্যাঁ ঠিক ঈশ্বর কিন্তু পথ দেখায়। যেরকম আমাকে মানে দেখিয়ে দিলেন, হ্যাঁ দেখান, সব সময় দেখান। তো সেটাই বলবো, সব সময় ঈশ্বরের প্রতি ভরসা রাখো। আমি বিশ্বাস করো অবাক হয়ে গেছি যে কোথা থেকে মানে ঈশ্বরের দূতের মতো সে আমার কাছে চলে এসছে, এসে আমাকে প্রচুর মাল দিয়ে গেছে বিনা এক টাকাও ইনভেস্টে, ঠিক আছে। তো এর থেকে পরম মানে এর এ আর কি, আর কি মানুষ আর কি করবে, কোটি কোটি টাকা থলি এনে ফেলে দেবে তা তো নয়, কর্ম তো আমাদের করতে হবে, তাই না? তো এটা কি কম বড়? আমার কাছে তো এটা বিশাল বড় একটা ব্যাপার, ঠিক আছে। আমি আমি ভীষণ এতে এসে, যাই হোক একটা ফোন আসছে, এইটুকুই বললাম আজকের অবধি।
আবার চলে আসলাম, ফোনটা কথা বলে নিলাম। তো আরেকটাও কথা তোমাদের সাথে শেয়ার করব, জানি না কারো কাজে লাগবে কি না, শেয়ার করছি। সবই তো মানে যা কিছু যার সাথেই যা ঘটে সেটা তো কোনো না কোনো মানে আমাদেরই ক্রিয়েশন। তো এটা তো এই অবধি শিখেছি। তো বলছি, খুব শিগগিরই রিসেন্ট একজন আমার খুব ক্লোজ, তার ছোট একটা বাচ্চা, চার পাঁচ বছরের বাচ্চা। তো আমি যার কথা বলছি তার বাবা বাচ্চাটিকে নিয়ে পাড়ায় একটা ঝিলের মতো আছে, সেখানে সাঁতার কাট শেখাতে যায়, মাঝে মাঝেই সাঁতার শেখাতে যায়। এটা তো খুব ভালো লক্ষণ। আমার বাবাও আমাকে ছোটোবেলায় নিয়ে যেত সাঁতার শেখানোর জন্য, যদিও আমি শিখে উঠতে পারিনি, সেটা অন্য বিষয়, কিন্তু নিয়ে যায়। তো সেই যেই জলে সাঁতার কাটতে নিয়ে যায়, সেই সেই জলের মধ্যে কদিন আগেই আরেকটা নাকি বাচ্চা মারা গেছিলো। তো সেই জলে ওরা যখন নেমেছে, বাবা মেয়ে সাঁতার সবে সাঁতার শিখবে বলে নেমেছে, তখন পাশ দিয়ে একটা বউ যাচ্ছিল, সে বলেছে যে ভূতের মানে এখানে একটা বাচ্চা মারা গেছে। তো সঙ্গে সঙ্গে ওরা উঠে গেছে, কিন্তু তারপর থেকেই ওই ছোট্ট বাচ্চাটাকে কোনো একটা মানে অতৃপ্ত আত্মা, কোনো একটা মানে কোনো একটা কিছু ভূত, যেটাই যা বলো, একটা ওর উপরে ইয়ে হয়েছে, হাবি হয়েছে। এবার ওই বাচ্চাটার উপরে হাবি হয়েছে। এবার বাচ্চাটা প্যারানর্মাল বিহেভিয়ার করছে, কোনো কোনো সময় চিনতে পারছে না লোকজনকে, কে চিনতে চিনতে পারছে না। কিছুক্ষণ পর আবার অনেকক্ষণ ডাকা ডাকার পরে তারপরে চিনতে পারছে। তো এইসব করার পরে ঠিক রাত্রেবেলা ভূতটা একটা থেকে তিনটের মধ্যে আসতো। তো এটা ওদের বাড়িতে একটা মানে ঈশ্বরের কৃপা যে ওদের বাড়িতে, ওই বাচ্চাটার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। তো সব ঘরেই লাগানো আছে, কিন্তু সব ঘরেরটা অন করা ছিল না, শুধু বসার ঘরেরটা অন করা ছিল যেদিন ওই ভূতটা এসছিল। তো ওইটার মধ্যে স্পষ্ট ভিডিওটা দেখা যাচ্ছে। আমি তোমাদেরকে, আমাদের যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, আমি তোমাদেরকে ভিডিওটা দেখাবো, শেয়ার করব। হ্যাঁ, আগে বলে নিলাম যে এরকম দেখাচ্ছে যে কোনো একমাত্র কোনো ক্যামেরাতেই অদৃশ্য কিছু কিন্তু বোঝা যায়, আর কিন্তু অন্য কিছুতে তুমি খালি চোখে দেখা দেখতে পারবে না। তো ক্যামেরা ভিডিও রেকর্ডিং থাকলেই বোঝা যায়। তো সেখানে বোঝা গেছে যে ভূত আসে এরকম। ওরা তারপরে ওই বাচ্চাটার ইসের জন্য একটা ওই কি ঝাড়ফুঁক করে না, কোনো ওঝা বাড়ি, মানে সেটা কি বলবো, ওটাকে কি বলে জানো, পীর বাড়ি বা কিছু একটা হয় না, পীর পীরের স্থান, মানে মুসলিমদের ধর্মস্থান, সেখানে ওরা নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওখানে ঝাড়ার খোঁজ করছে। বাচ্চাটা এখন ঈশ্বরের কৃপায় ভালো আছে, কিন্তু সিসিটিভিতে দু নেক্সট দিন, প্রথম দিন তো ধরা পড়েছেই, নেক্সট দিনও দেখা গেছে যে এসছিল, এসে আবার একটা ছাব্বিশে এসছিলো, দুটো ছাপ্পান্নতে বেরিয়ে গেছে, এরকম না। তো বিশ্বাস করো আমার মানে গায়ে কাটা দিচ্ছে, দি মানে ভয়ে কদিন ধরে খুব ই হচ্ছিল যে কি অবস্থা। তো যাই হোক, আমাদের ওর ওই যেগুলো ওকে তো পুরোপুরি সুস্থ করতে হবে, তো সেই জন্য এরকম মায়ের চারটে খড়গ লাগবে। তো আমি, তারা দুটো জোগাড় করেছে, আর আমি আমার যে কালী পুজোর গ্রুপ রয়েছে সেখানে আমি দিয়েছিলাম, সবাইকে জানিয়েছিলাম যে তোমাদের কাছে যদি কারোর থাকে আমাকে দাও। তো ওই যে একজন একটা দিয়ে গেছে, দিয়েছে সঙ্গে সঙ্গে, বলার সঙ্গে সঙ্গে দিয়েছে, আরেকজন নিয়ে আসছে, ঠিক আছে। যাই হোক, এটা কিছু একটা করবে হয়তো, তোমাদের সাথে শেয়ার করলাম যে জানো এরকম ঘটনা ঘটেছে, যেটা আমার খুব কাছের মানুষের কে ভূতে ধরেছে, এইটা আমি কিন্তু প্রত্যক্ষদর্শী করলাম, যেটা আমি ভাব ভাবিনি, এভাবে কখনো দেখিনি কাউকে। কিন্তু খুব মানে বাচ্চা তো খুব পুরো খাওয়া দাওয়াটা কমিয়ে দিয়েছে, খুব মানে কি বলবো কষ্ট পাচ্ছে, এটা খুব খারাপ লাগছে। তাও এখন অনেক ভালো আছে। প্রথম দিন যেই কষ্টটা পেয়েছে তারপরে পরে আর কষ্টটা সেইভাবে পায়নি, কারণ ওই ও কিছু একটা জল এই সেই যা যা হয় আর কি, তোমরা আশা করি বুঝতে পারছো, সেগুলো দিয়ে দিয়েছে বলে তাই সব অনেকটা এখন ঠিক আছে। আর আশা করা যায় পুরোপুরি ভালো হয়ে যাবে। তো এই একটা মানে অনেক কিছু ঘটনার মধ্যে এই একটা ঘটনাও আমার জীবনে চলছে, যেটা তোমার সাথে তোমাদের সাথে শেয়ার করলাম। আর জানি না আজকে টপিক নিয়ে কতটা কি বললাম, মনের কথা অনেক কিছু শেয়ার করলাম, যে অভিজ্ঞতার সাথে সাথে বয়স বাড়লেই অভিজ্ঞতা হয় এরকম নয়, অভিজ্ঞতা সম্পূর্ণ আলাদা জিনিস, ওটা নিজের নিয়ে নিজের জানার খিদে, সেই খিদে থেকে অভিজ্ঞতা হয়, আর অভিজ্ঞতা মানুষকে ম্যাচিওর করে, অনেক নিজেকে শান্ত, নিজেকে ভালো রাখতে, মানে ম্যাচিউরিটি, একটা ম্যাচিওর যে মানুষ সেরকম তৈরি করে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।